খাবারের টাইম আর কি, যে কোনো একটা খাবারের টাইম, বিশাল বড় বাদশা তার বিবিরে লইয়া এ বাদশা কি করছে, খাইতে বইছে। তো খাইবো স্বাভাবিক, খাইতে বইছে, অনেক টাকার মালিক। এমন সময় একটা ভিক্ষুক গিয়া উপস্থিত। ভিক্ষুক বলতেছে, বাবা 2-3 দিন ধরে কোনো কিছু খাই না, পেটের মধ্যে দানা পানি পড়ে না, যদি দয়া হয় এক মুষ্টি ভাত কি এক মুষ্টি কোনো কিছু খাবার জিনিস তোমার ঘরে থাকলে দিবানি। বাদশার আগে ঘর থেকে বেরিয়েছে, ওই তুমি আওয়ার আর সময় পাইছো না, সারাদিন কাজ করে এখন বিবির সাথে মজা করে দুলা ভাতও কি তোমরা লাগে শান্তিতে খাইতাম না, যাও তাড়াতাড়ি যাও। ওই ভিক্ষুক যায় না, শেষে গাছ ধরে বাড়ি থেকে বাহির কইরা দিল। বলেন কাজটা কি ঠিক করলো নাকি ভুল করলো? ছোট বড়, ছোট ভুল না বড় ভুল? হ্যাঁ, এইসব না। তখন এই ভিক্ষুক মনের ভিতরে অনেক কষ্ট পায়, এই জায়গা ছাইরা চইলা গেল। চলে যাওয়ার পরে ওই বাদশা যা কাজ করতো কাজের মাঝে আর বরকত নাই, যে নই ধরো এনই লস, ব্যবসার যা এনো লস, কৃষি কাজ করে এনো লস, বাসায় এটিও না এনই লস, যা কাজ করে সব কাজের মধ্যে লস আর লস। এইভাবে লস দিতে দিতে শেষে সে জায়গা জমি বিক্রি করা শুরু কইরা দিছে। জায়গা বিক্রি করতে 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 শেষে তার বাড়িটা তার অধীনে নাই, এমন হইছে তার নিজের বিবিটা তার অধীনে রাখতে পারবে এরকম টাকা তার কাছে নাই। শেষে বিবির হাতে পায়ে ধইরা তারে তালাক দিছে। সুবহানাল্লাহ। কার খেলা? এই যে ভিক্ষুকটারে এত অত্যাচার করে পাঠাইছে, ভিক্ষুকের মনে কষ্ট গেছে না? আল্লাহ দোয়া করো লাগে না যে কষ্ট গেছে। আরে মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা বিলে সমান কথা, কোন ঠিক কিনা? একটা মানুষের মন ভাঙ্গা আর খোদার ঘর মসজিদ ভাঙ্গা সমান কথা, ঠিক না বেটি? তখন এত নিজের বিবির কইতেছে, আমি তোমার রাখতাম না, তুমি একটু তালাক হয়ে যাও গা, আমার আর জানে কোলাই না, আমি তোমার ফালতাম না, তুমি তালাক। তখন তালাক দিচ্ছে, বিবি চলে গেছে। তার সময় শেষ হওয়ার পরে একজন ব্যক্তির কাছে আবার একজন বড় লোকের কাছে তার বিয়ে হইল। বলেন সুবহানাল্লাহ। এটাকে বলে ভাগ্য। এক বাদশাতে বিয়ে হইছে, শান্তি মতে খাইছে, এখন তার কাছ থেকে তালাক খাইয়া গেছে আরেক ঘর, সেও ব্যক্তি ধনাঢ্য, অনেক সম্পদের মালিক। ওইদিকে যেই বাদশা প্রথমে ভিক্ষুককে তাড়ায় দিছে, ওই বাদশার ভিটে মাটি বলতে আর কোনো কিছু নাই, এখন সে ভিক্ষা কইরা খায়। সুবহানাল্লাহ। এখন সে ভিক্ষা কইরা খায়, রাস্তাঘাটে হাঁটে, মানুষের কাছ থেকে 2-4 আনা পাইলে সে ভাত খাইতে পারে, না হলে পায় না। এভাবে হাঁটতে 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 ওই যে বিবি যে বাদশার বাড়িতে বিয়ে হইছে, ওই বাদশার বাড়িতে গেছে ওই ফকির, যা কইতাছে গিয়া দেখে খাবারের আয়োজন, একটা খাবার হগলে খাইতো এরকম টাইম। গিয়া বলতেছে, বাবা বড় কি কোনো কিছু আসেনি, থাকলে আমার একটু দেও, আমি তো কয়েকদিন যাবত কোনো কিছু খাইতাছি না। এই আচ্ছা বলেন, এই যে কথাটি কইতেছে বিবির কানে কি কথাটি গেছে কি গেছে না? আচ্ছা বলেন, পৃথিবীর সবাই যদি আপনার ভুললা, আপনার নিজের বিবি কি ভুলে যাইব?
সবসময় যার সাথে থাকেন, সবসময় যার সাথে খাওয়া দাওয়া করেন, কথাবার্তা বলেন, কণ্ঠটা যখন তার কানে গেছে, বিবি তো কান খাড়া হয়ে দিছে, এই খেলা গইলা আমার হেলার লাগান কণ্ঠটা শোনা যাইতেছে, যে শুনিছে কি কয়। ওই বাচ্চা, যে বাচ্চা ওই নতুন বাচ্চা গেছে, গিয়া বলতেছে ভাই তুমি কিসের জন্য আসছো? খুব সুন্দর ব্যবহার। ও আসছি তো আমি কয়েকদিন যাবত কোনো কিছু খাই না, যদি করো কিছু তাহলে দেও। একটু দাঁড়াও আমি নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। আরে এও বাদশা ছিল আর হেডেও বাদশা ছিল, ওই বাদশার কি অবস্থা আর এই বাদশার কি অবস্থা। বাবারে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ধন সম্পদ দান করে। ওই বাদশা ভিতরে গিয়ে কইতেছে, বিবি গো মেহেরবানি করে এই ভিক্ষুককে কোনো কিছু খাইতা দাও, আল্লাহ তো আমাদের অসংখ্য অনেক কিছু দিছে, আমরা একবার না খাইলে পরের বার খাইতারাম, কিন্তু এই ভিক্ষুক তো একবার না খাইলে 14 বারও খাইতারে না, একটু কিছু দেও। তখন যখন এটি লইয়া গেছে, লইয়া যাওয়ার পরে এই ভিক্ষুককে দিছে, ভিক্ষুক এমন ভাই খাইতাছে যেমন 10-15 দিন ধরে কোনো কিছু খাই না। বিবি খান খাড়া করে রাখছে, ও কি কথা কয় একটু শুনি। কথা হইতাছে, ভাই এই যে তুমি ভিক্ষা করতেছো, কেন ভিক্ষা করতেছো? ভিক্ষা করা তো ভালো না, নবীর শিক্ষা করিও না, ভিক্ষা করা ভালো না। হালালের মাঝে দুইটা জিনিস আছে যেটা আল্লাহর কাছে মানে সবচাইতে নিম্ন হালাল, এর থেকে নিচে আর কোনো হালাল আল্লাহর দরবারে নাই। এক হইছে তালাক দেওয়া, দুই হইছে ভিক্ষা করা। সুবহানাল্লাহ কয়। দুইটা জিনিস আল্লাহর কাছে একবারে একদম নিকৃষ্ট হালাল, মানে এর থেকে নিচে আর নাই। এই জন্য তালাক মুখ দিয়ে বাইর করা যাবে না, তালাক শব্দ বাইর করে খুদা আরো সত্যি কাঁপবে। এই তালাক কথাটা কেউ বাইর করবে না, এত সহজ মনে করি না যে এই যে একটা তালাক আরবি একটা শব্দ, অত সহজ না রে বাবা, এত সহজ না। এই জন্য তালাক যাতে আমাদের মুখ দিয়ে না বেরো, আল্লাহ যাতে তৌফিক দান করে বলেন আমিন। আমার ভাইরা বাবারা খারাপ লাগতেছে নি কেউ? আমারে বলবেন, আমার কষ্ট হয়ে যায়, আমি কিন্তু যাই না, সমস্যা নাই, খারাপ লাগলে কইবেন। তখন ওই বাদশা যখন বলতেছে তোমার এই অবস্থা কি করে হইল, তখন এই ফকির নিয়ে বলতেছে হুজুর আপনার মতো মানুষের তুলনা হয় না, আপনার মতো বাদশারা আছে বলে আমাদের মতো গরিব না খায়া আপনাদের কাছে আসে, আপনারা দান করেন আমরা খাই। করে তোমার এরকম হইছে কিভাবে এটা বলো। ও হুজুর আমি ছিলাম একটা বড় বাদশা যার কোনো তুলনা ছিল না, আমার অটিল সম্পত্তি ছিল, আমার ধন সম্পদের কোনো কিছু অভাব ছিল না। আপনি এখন যেভাবে খানা লইয়া বসেছিলেন, আমিও একদিন ঠিক এইভাবে আমার বিবি সাহেবরে লইয়া খানা লইয়া বইয়া থাকতাম। এই যে বইয়া থাকতাম, এমন সময় একটা ভিক্ষুক যাইতো, যাওয়ার পরে আমাকে দোলা খাওয়ান চাইছে, আমি তারে খাওয়ান দেই নাই, উল্টে তার অসম্মান করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির কইরা দিলাম। ওই ভিক্ষুকের অভিশাপে ভিক্ষুকের মনে কষ্ট গেছে, এই কারণে আজকে আমার এই হাল হইছে। শেষ পর্যন্ত আমার বিবিকেও আমি রাখতে পারি নাই, এতটুকু অসহায়, আমার বিবিকে তালাক আমি দিয়া দিছি। এখন আমি এইভাবে অসহায়ের মতো মানুষের কাছে গিয়া গিয়া সাহায্য চাই আর নিজের জীবন চালাই। ওই বাদশা ডাক দিয়া কয়, বাবা রে, তাহলে তো আমার পরিচয়টাও দিতে হয়। ওই দিন তুমি যে লোকটাকে তোমার বাড়ি থেকে গাছ ধরে বাইর করে দিসলা, গাছ ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিসলা, ওই ব্যক্তিটাই আমি বাদশাহ। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এলাকা বোঝার কোনো সাধ্য আছে? এই যে বাহিরে দিছে, সে বাদশা কিন্তু ফকির হয়েছে, ফকির কিন্তু বাদশা হয়ে গেছে। বিবি ডাক দিয়ে কইতে আমার পরিচয় গোপন করি কেরে, এই যে লোকটা আমার তালাক দিছি না, আমি তোমার তে বিয়া হয়েছে। সুবহান। কে বুঝলাই কার খেলা এটা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর খেলা কেউ বুঝিতে পারে না, আল্লাহর লীলা কেউ বুঝিতে পারে না, কেউ না। এই জন্য এই ঘটনা থেকে, এই ঘটনা দুইটা থেকে আমরা এইটুকু শিক্ষা পাইলাম, যতই সম্পত্তি হোক, যতই শক্তিশালী হোক, কখনো অহংকার করা যাবে না। গরিবদেরকে সাহায্য করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে আদর করতে হবে, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে, সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে, যাতে মরার পরে অন্তত আপনার নিজের কাছের তিনজন লোক বলে আপনি ভালো মানুষ। এরকম ব্যবহার মানুষের সাথে করতে হবে। ওই মানুষের আইলে তো কোথায় মাঝে টেহা সম্পত্তি বেশি পাওয়া, বুঝতে মারা বাড়ি 10 তলা দেয় না, কেউ সাইডে যাইতো ময়লা ভরবো, আরে ময়লা, এই ময়লার মাঝে তোমারে ফালবো, চিন্তা হইল না। এই কয়েকটা দিনের অপেক্ষা, এই বাহাদুরি করা যাবে। আশেপাশে কি ধনী লোক আছে না? কোনটা কই? ধনী লোক কিন্তু মাহফিলে খুব কমাই, যারা এইসব গরিব। এই জন্য নবীজি কইছে ধনীরা 50,000 বছর আগে, গরিবরা 500 বছর আগে গরিবরা বেহেশতে যায়। তা আমরা গরিব হয়ে ভালো হয়েছে না কি লস হয়েছে? বহুত ভালো হয়েছে। আমরা কি আগে পুরান করাম, এরপরে গিয়ে বুক করবো। আবার সব ধনী না, যেই ধনী আছে কিন্তু দান করে না ওই ধনী। কথা কোন ঠিক কিনা? যে দান করে সে তো ভালো মানুষ, কিন্তু যার আছে এরপরে সে দান করে না, সে কি ভালো মানুষ? কখনোই হতে পারে না। সে হচ্ছে একটা হার কৃপণ, আর কৃপণ ব্যক্তিকে নবীজি পছন্দ করে না। কথা বল ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সব কথার মূল কথা, সব কথা শেষ কথা, আমার আলোচনা এখানে শেষ। 1 ঘন্টার উপরে হয়ে গেছে, আর আলোচনার দরকার নাই। যেটুকু বুঝছেন যদি বাড়িতে নিয়ে যাইতে পারেন আর নিজের জীবনে আমলে পরিণত করতে পারেন, তাহলে জীবন সাকসেসফুল, ঠিক না বেটি? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সব শেষ বলতে কোনো কিছু হয় না। সময় এখনো আমাদের হাতে আছে, বাব্বার মতো টাইম আছে, এখনো আছে, কিন্তু হয়তো বা এক সেকেন্ড তো এরফের নাই, হয়তো বা আপনি যাইতে পারেন। যেহেতু আল্লাহ আপনাকে একটা বিবেক দিছে, এখন একটু সময় আছে, একটু ভেবে দেখেন আসলে জীবনটা আপনি কোন খাতে ব্যয় করেছেন, একটু ভেবে দেখেন। আরে মরার পরে ভাবলে কাজ হবে না, মরার আগে আপনাকে ভাবতে হবে, ভাববা আপনাকে কবরে যাইতে হবে। বাবারে, কবরে যাওয়ার পরে কবরে কিছু নিয়ম আছে যেগুলো মানলে মুনকার নাকির ফেরেশতা কবরে আসবে না।
সুবহানাল্লাহ।
নিয়মগুলা যখন আমার চোখের সামনে আসলো আমি অবাক হইয়া গেলাম, এটা কি এত আশ্চর্য একটা বিষয়। কিতাবের ঘটনা, কিতাবের কাহিনী, কিতাবের কথা, যে কবরের ভিতরে রাখার পরে এই কাগজের টুকরার মধ্যে এই হরফগুলা বা এই আয়াতগুলা লেখা মৃত ব্যক্তির বুকের মধ্যে রাইখা কাফনে কাপড় দিয়া থুইয়া দিবা, তার সোয়াল জবের লেগে মুনকার নাকির কবরে ঢুয়া সাহস হইত না। বলেন না সুবহানাল্লাহ। এগুলা গোপন, এগুলা বলা যাবে না, ঠিক আছে? এগুলা যদি জানতেই হয় একান্তভাবে আমার কাছ থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাতে বলার তৌফিক দান করে, বলেন আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, বর্তমানে এমন একটা যুগ, দলিল ছাড়া কথা বলা যায় না, আবার দলিল ফাইলে হুট করে বলা যায় না, কারণ এটার মধ্যে অনেক পেঁচ থাকতে পারে। কথা কোন ঠিক কিনা? এই যে একটা ফাইলাম আর খাইলাম, কথা এটা না, ফাই আগে বিবেচনা করে এটা হালাল না হারাম, ঠিক না বেটি? একটা দলিল ভাইয়া বইলা দিলাম এটা হবে না, আমি অনেকগুলা জায়গার মধ্যে পাইছি রে বাবা, এই জন্য এটার প্রতি আমার অনেক বিশ্বাস আইছে রে বাবা। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ঘুমানোর আগে একটা গোপন আমল বইলা যায়। ঘুমানোর আগে সহির মাঝে বৈশা যেখানে আপনি ঘুমাইবেন ওই ঘুমের জায়গার মধ্যে বৈশা আপনি সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যে ঘরে পাঠ করা হয়, খোদা কি কসম সেই ঘরে চোর ঢুকলেও চুরি করতে পারে না। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আপনার মৃত্যু হবে না, আপনার কাজে বরকত হবে, মরবেন আর বেহেশতে যাইবেন। আয়াতুল কুরসির আমল শুরু করেন। এরপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহটা 21 বার পাঠ করবেন। কতবার? বিসমিল্লাহটা 21 বার পাঠ করে আপনি শুইয়া যাবেন। শুয়ে বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, অর্থাৎ আমি আল্লাহর নামে মরছি আবার আল্লাহর নামে জীবিত হব। এই ঘুমের মানুষ কি মরা না? এই ঘুমের মানুষ কিন্তু মরা, ডাকলেও কিন্তু সাড়া পাইতেন না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহুম্মা বিসমিকা, হে আল্লাহ, বিসমিকা আপনার নামেই আমি শুইছি, আমুতু আমি নিজে মরছি, ওয়া আহিয়া এবং আবার উঠবো। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নামে মরতেছেন, আল্লাহ নামে উঠবেন। মরা মানে ঘুম, এটা ঘুম বোঝাইছে যে আমি আল্লাহর নামে ঘুমাইতেছি আবার আল্লাহর নামে সজাগ হব। এই বলে ডান কাতের মধ্যে শুইয়া আপনি কি করবেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকির পরে আপনি ঘুমাইতে থাকবেন। এই জিকির করে ঘুমাই যাবেন ইনশাআল্লাহ তাআলা। বিশ্বাস করা যায়। আচ্ছা, আমল কি কঠিন না সহজ? বিশ্বাস করা যায় যদি আমলে পরিণত করতে পারেন, এবং ওই রাতে যদি আপনার মৃত্যু হয় 100% আপনি কালমা পড়ে মরবেন।
বলেন, আমল করার দরকার আছে না নাই? এই মাহফিলটা আপনার জন্য সার্থক হবে যদি অল্প আমলও আপনি শুরু করেন। কথা কোন ঠিক কিনা? প্রথম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম খাওয়া যাবে না, হালাল পথে থাকতে হবে, খারাপ কাজ থেকে বিরত থাইকা আল্লাহর আদেশ এবং নবীর সুন্নত মতে চলতে হবে। এটার নাম হলো শরীয়ত। বলেন সুবহানাল্লাহ। শরীয়তে সবকিছু ঠিক থাকলে আপনার জন্য তরিকত জারি হয়ে যাবে। আপনি আমল শুরু করে দিবেন, রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিবেন, রাস্তা দিয়ে হাঁটতে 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 নিগূঢ় তত্ত্ব, আসল তত্ত্ব মানে হাকিকত আপনি উপলব্ধি করতে পারবেন। আর যখন তার হাকিকত জানবেন, হাকিকতের পরেই মারফত কারা থাকে। এই জন্য আগে সবকিছু স্টেপ বাই স্টেপ যাওয়ার লাগবো। গাছে মই ছাড়া ফাল মেরে গাছের আগা তুলন যায় না, গুড়ির থেকে বায়া বায়া উপরে উঠা লাগে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি শুরু করেন না, এখনো দাঁড়িয়ে রাখেন না, রাখা শুরু করে দেন। এখনো শুরু করেন নাই, আপনি শুরু করেন, আপনার জন্য সময় এখনো আছে। বাবারে, মরার পরে টাইম পাইতেন না, মরার আগে টাইম। কথা কোন ঠিক কিনা? এখন যারা শরীয়ত বাদ দিয়ে মারফত লয়ে দৌড়ে, বলেন এরা কি মারফত কোনো কাজ হইব? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সময় আমাদের নাই, সময় আমাদের শেষ হইয়া যায়। এই জন্য বাবা এখন থেকে আমরা শরীয়তের কাজগুলো শুরু করে দিই। শরীয়তের পরে আমরা তরিকত, আমলের পথ, মুক্তির পথে আমরা চলে যাব। মুক্তির পথে গেলে নিগূঢ় তত্ত্ব আমরা জানতে পারবো। নিগূঢ় তত্ত্ব জানলে আল্লাহ কোথায়, আল্লাহ কি করে, আল্লাহর আকার কি, আল্লাহ কোন সুরাতে কি হালে আছে, সবকিছুই দেখতে পারবে। এই মানব দেহে 13টা নদী আছে, সুবহানাল্লাহ কইতেন না? 13টা নদী আছে। 13টা নদী কি, কোনটার রং কি রকম, কোনটা কি, সবকিছু জানতে পারবেন বাবা। এত কিছু বলা যাবে না, আমল করেন, শুরু করেন, ইনশাল্লাহ পাইবেন। আলহামদুলিল্লাহ বলেন না। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করব না। শেষের বক্তা এসে আপনাদেরকে মোনাজাত দিয়ে আলোচনা বেশি করবে না। আপনারা শেষ পর্যন্ত আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন। আসুন এখন আমরা একটু হালকা মিলাদ পড়বো। মিলাদ পড়ার পরেই হুজুর এসে যাবে, হুজুর এখনই আসবে, মিলাদ এসে শরীক হবে। আসুন সে নবীজিকে একটু সালাম জানাই। ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম।
সালাওয়াতুল্লাহ।